নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো, দেখো কি নিয়েছি। তাল খেয়েছি, তালের আঁটিগুলো রেখে দিয়েছিলাম।
আঁটিগুলো দেখো কিভাবে কত সুন্দরভাবে গাছ বেরিয়ে গেছে, আর এর ভিতরে শাঁস হয়েছে। শাঁসটা বের করে তোমাদের দারুণ রেসিপি দেখাবো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। এগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। তোমরা এটাকে তাল আঁটির শাঁস, আমরা এটাকে তাল আঁটির শাঁস বলি।
এগুলো আমি ভালো করে তুলে নেব।
আর এই তাল আঁটির শাঁসগুলো দেখো এক এক করে আমি সবগুলো ভালো করে একটা চামচ দিয়ে তুলে নেব। আর এই তাল আঁটির শাঁস আর বিকেলের টিফিন বন্ধুরা, খুব সহজ রেসিপি, পিঠা বানিয়ে দেখাবো তোমাদের। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। দেখো আমার তোলা হয়ে গেছে সবগুলো। আমি কড়াই বসিয়েছি উনুন জেলে, আর সুজি 300 গ্রাম মতন সুজি নিয়েছি। সুজিগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা, একদম হালকা করে ভেজে নেব। দেখো সুজিটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি সুজিটাকে ঢেলে নেব। দেখো কেমন ভাজা হয়েছে, লালও হয়নি বেশি, একদম হালকা করে ভেজে নিয়েছি। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব আলাদা এক পাত্রে। সুজিটা ভাজা হয়ে গেছে, ওই কড়াইতেই আমি জল গরম করে নেব। একদম ফুটন্ত গরম জল দিয়ে আমি সুজিটা মাখবো। সামান্য স্বাদ মতো লবণ দিয়ে সুজিটা মেখে নেব। তা বন্ধুরা গরম জলটাও হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর নারকেলের, মানে নারকেল নয়, তালের শাঁস যেটা, দেখো গরম জলই আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। সুজিটা ভিজতে থাকবে। আর দেখো নারকেলের তালের ফোপলটা, মানে তালের শাঁসটা আমি এমনি গোটা গোটাই দিয়ে দিলাম। তোমরা খুন্তির সাহায্যে আমি ভেঙে নেবো, তোমরা চাইলে ভেঙে গুঁড়ো করেও দিতে পারো। ছই মারবো এটা, দিয়ে দেবো 150 গ্রাম মতো চিনি। চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি ছই মেরে নেব খুন্তির সাহায্যে। এগুলোকে আমি ভেঙে নেব, তালের শাঁসগুলো ভেঙে নেব। তোমরা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারো। হাত দিয়ে ভেঙে নিয়ে নারকেল কোড়ার মতো ছোটো ছোটো করে নিতে পারো। তালের শাঁসের যে এত সুন্দর পিঠে হয়, না খেলে বুঝতে পারবে না বন্ধুরা। তোমরা একবার এভাবে বানিয়ে খাও আর কমেন্ট করতে বলো না কেমন হলো। সাথে থাকো বন্ধুরা।
দেখো খুন্তির সাহায্যে আমি এটাকে ভালো করে মানে ভেঙে একদম ছোটো ছোটো করে ছই মেরে নেব। দেখো কত সুন্দর ছই হয়ে গেছে। আর ছইটা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম আমি একটুখানি আদা থেতো করে, আদা থেতো করে দিয়ে দিলাম। দেখো আমার তাল শাঁসের ছই একদম রেডি। আমি এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। দেখো ছই আমার একদম রেডি, আমি নামিয়ে নিলাম। আর এই উনুনেই একদম জ্বলন্ত উনুনে আমি বসিয়ে দিলাম হাঁড়ি, জলের হাঁড়ি। জলটা ফুটতে থাকবে, এদিকে আমি সুজিটা মেখে নেব। দেখো সুজির মধ্যে গরম জল দিয়েছি, খুবই গরম। হাতার সাহায্যে তোমরা মাখতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে সুজিটা মেখে নেব। একটা ডো বানিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। সুজিটা আমি অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে অল্প অল্প করে কীভাবে ডো বানিয়ে নিচ্ছি দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার ডো বানানো হয়ে গেছে, আমার ডো একদম রেডি। আমি ছোট্ট ছোট্ট করে লেচি করে কিভাবে পিঠে বানিয়ে নেব দেখতে থাকো বন্ধুরা। একদম ছোট্ট ছোট করে লেচি করে নেব, নিয়ে দু হাতের সাহায্যে দেখো গোল করব। আমি কিভাবে খোল বানিয়ে নেবো একটা তোমাদের দেখাবো। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেবো বন্ধুরা, দেখতে থাকো। দেখো খোলটা বানিয়েছি, আর এই তাল শাঁসের ছই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। মুড়িয়ে আমি হাতেই ডিজাইন করি। এবার ডিজাইনটাও তোমাদের দেখিয়ে দিলাম পুরো। কেমন হলো কমেন্ট করতে বলো না। এভাবে আমি সব পিঠেগুলো মুড়িয়ে নেব। আর দেখো আর একটা নিয়েছি আমি ফুটো ফুটো এই গামলাগুলো, ওর মধ্যে আমি সবগুলো পিঠে সাজিয়ে নিয়ে আর হাঁড়িতে জল বসিয়েছি। দেখেছো বন্ধুরা? দেখো সবগুলো আমার সাজানো হয়ে গেছে। এভাবে সাজিয়ে নিয়ে আমি ফুটন্ত জলের হাঁড়িতে বসিয়ে দেবো। আর বসিয়ে এটা খুব তেজ জ্বালান দিতে হবে, যাতে জলের ভাপটা মানে খুব জোর ওঠে আর পিঠেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। পিঠে সেদ্ধ হতে হতে দেখো বন্ধুরা একদম অন্ধকার হয়ে গেছে, আর পিঠেও আমার হয়ে গেছে। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে তাল শাঁসের পিঠে। একবার বানিয়ে খাও বন্ধুরা, মনে থাকবে। সাথে থাকো বন্ধুরা, ভিডিও শেষ করছি।
প্রচুর গরম।